আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষিত জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার ফলাফল সংক্রান্ত একটা নিউজ দৈনিকশিক্ষা.কমের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, জাতীয় নির্বাচন 2024-25 শিক্ষাবর্ষে, অর্থাৎ এখানে ভুল দেওয়া হয়েছে। এখানে এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষ প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার ফলাফল আগামীকাল বৃহস্পতিবার 26 জুন প্রকাশ করা হবে। বুধবার 25 জুন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার ফল প্রকাশ উপলক্ষে একটি জরুরি সংবাদ সম্মেলন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর ASM আমানুল্লাহর সভাপতিত্বে আগামীকাল বৃহস্পতিবার দুপুর 12টায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের গাজীপুর ক্যাম্পাসে আইসিটি ভবনের কনফারেন্স কক্ষে অনুষ্ঠিত হবে। অর্থাৎ দুপুর 12টায় সংবাদ সম্মেলনের পরপরই হয়তো আপনারা ওয়েবসাইটে রেজাল্ট পেয়ে যাবেন অথবা বিকেল 4টায় রেজাল্ট পেয়ে যাবেন। তো রেজাল্টটি যেহেতু প্রকাশ হলে সার্ভারে বিভিন্ন সমস্যা থাকে, তাই রেজাল্ট পেতে অনেকের সমস্যা হয়। রেজাল্ট দুইটা পদ্ধতিতে আপনারা পাবেন, একটা হচ্ছে মোবাইলে SMS পাঠিয়ে আর একটা হচ্ছে ওয়েবসাইট থেকে। তো আমি পরবর্তী ভিডিওতে কীভাবে মোবাইলে SMS পাঠিয়ে রেজাল্টটা চেক করবেন এবং কীভাবে ওয়েবসাইটে রেজাল্টটা চেক করবেন সে সম্পর্কিত আলাদা ভিডিও দিব। আশা করি সবাই দেখবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।